ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকে আমি কোন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, পাওনা টাকা আদায় করার জন্য। আপনি দীর্ঘদিন হলো একজনের দ্বারা টাকা পাবেন, আপনার টাকা দিচ্ছে না, দিনের পর দিন শুধু আপনাকে ঘুরাচ্ছে, আজকাল আজকাল এইভাবে দিনের পর দিন চলে যাচ্ছে, দিনের পর মাস চলে যাচ্ছে, মাসের পর মাস, বছরের পর বছর চলে যাচ্ছে, টাকা পাচ্ছেন না। তো সেই ক্ষেত্রে আজকের এই পাওয়ারফুল যন্ত্রটি আমার বলার নিয়ম মতন আপনি কাজ করতে পারলে হাতে নাতে ফল পেয়ে যাবেন। সর্বোচ্চ 21 দিনের ভিতরে আপনার পাওনা টাকা আপনি ফেরত পেয়ে যাবেন। কিভাবে কাজটি করবেন, কোন নিয়মে কাজটি করলে এই টাকাটা আপনি ফেরত পাবেন, সে বিষয়ে আজকে আলোচনা করব। তার আগে বলে রাখি, যদি কারো বইয়ের প্রয়োজন হয়, কবিরাজি বই, আমি দীর্ঘদিন আগে বলেছিলাম যে কিতাবটি তৈরি হবে, নাম হলো শিব শক্তি। সেই কিতাবটি অলরেডি আমার তৈরি হয়ে গেছে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই অনলাইনে আমার সাথে যোগাযোগ করবেন। যে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারে যোগাযোগ করলে, বিস্তারিত আলোচনা করলেই আমি আপনাদের সাথে এই বইটি আপনাদেরকে আমি দিতে পারবো। এটি একটি পাওয়ারফুল কিতাব। এই কিতাবটি অত্যন্ত শক্তিশালী একটি কিতাব, শিব শক্তি। এই কিতাবটির ভিতরে থাকছে সব ধরনের বিষয়, গুপ্তধন তোলা থেকে শুরু করে তন্ত্র মন্ত্র যন্ত্র, গাছগাছায় রোগমুক্তি বিদ্যা ইত্যাদি ইত্যাদি সব ধরনের যত পুরনো কিতাব, সবগুলি কিতাব এক জায়গায় মিশ্রণ করে আমি একটি কিতাব তৈরি করেছি, নাম হলো শিব শক্তি। তো এই কিতাবটি কারো প্রয়োজন হলে অবশ্যই এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বলে দেব কিভাবে আপনারা এই কিতাবটি সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের যে বিষয়, যে টপিক, পাওনা টাকা আদায় করার জন্য একটি পাওয়ারফুল যন্ত্র আমি আপনাদেরকে দিব। তো তার আগে বলে রাখি আরেকটি কথা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। কারণ আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করে থাকি, গাছগাছায় রোগমুক্তি, তন্ত্র মন্ত্র যন্ত্র, বাদ বিদ্বেষণ, বশীকরণ, মারণ, উচ্চটান থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি দিয়ে থাকি। আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে শিক্ষা নিরীক্ষা করে ভালো একটা কবিরাজ আপনি হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। এই যন্ত্র, আজকে একটি যন্ত্র আপনাদেরকে দিব, যন্ত্রটি ভিডিও শেষে স্ক্রিনে পেয়ে যাবেন। এই যন্ত্রটি যেখানে নাম লেখা আছে ওখানে বাদীর কাঙ্ক্ষিত ব্যক্তি, যার কাছে আপনি টাকা পান তার নাম লিখবেন, তার নাম অবশ্যই ওই যন্ত্রের মাঝে ওখানে লিখবেন। তো নাম লিখে এরপরে কি করবেন, যন্ত্রটি অঙ্কন করার যে নিয়মটা সেটা বলে দিচ্ছি। যন্ত্রটি ভিডিওর শেষে আবারও বললাম স্ক্রিনে পেয়ে যাবেন। তো এই যন্ত্রটি অঙ্কন করতে হলে আপনার কোনো ঝামেলা নেই, বেশি কিছু প্রয়োজন নাই। আপনি যার কাছে টাকা পাচ্ছেন দিনের পর দিন ঘুরাচ্ছে, টাকা দিচ্ছে না, পাওনা টাকা আপনি কিছুতেই পাচ্ছেন না, আপনাকে শুধু ঘোরাচ্ছে, আপনার টাকা দিচ্ছে না। তো সেই ক্ষেত্রে আজকের এই পাওয়ারফুল যন্ত্রটি আপনি প্রয়োগ করবেন। কিভাবে প্রয়োগ করবেন? যন্ত্রটি যে কোনো শনিবার অথবা মঙ্গলবার, মনে রাখবেন, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার আপনি পরিষ্কার হয়ে পবিত্র কাপড়, পবিত্র হয়ে দেহটাকে পবিত্র করে পরিষ্কার কাপড় পরিধান করে পবিত্র আসনে বসে উত্তর দিকে মুখ করে বসে সামনে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে একাগ্রতার সাথে এক নিয়তে এক ধ্যানে বসে এই যন্ত্রটি অঙ্কন করবেন। একটি তামার পাতের উপরে যন্ত্রটি অঙ্কন করা হবে।
যন্ত্রটি অঙ্কন করে যন্ত্রটি ওই কাঙ্ক্ষিত যে ব্যক্তি যার কাছে আপনি টাকা পাবেন তার গায়ে ছোঁয়াবেন, তার গায়ে একটি কোনো রকম ছুঁয়ে দিয়ে আপনার হাতে ব্যবহার করবেন। সর্বোচ্চ যে কোনো মানুষ দিয়ে তার গায়ে একটু টাচ করে, একটু গায়ে শরীরে একটু মনে করেন যে এরকম শরীরে যে কোনো টাচ করে নিয়ে আসলে হবে, যে কোনোভাবে তার শরীরে লাগলেই হবে যন্ত্রটি। যে কোনো মুহূর্তে যে কোনো লোক দিয়ে দরকার হয় কাউকে টাকা দিয়ে দেয়, ওই লোকের হাতে যন্ত্রটি দিবেন, ওই লোকের শরীরে ওই লোকে স্পর্শ করে নিয়ে আসবে, যেহেতু তার কাছে আপনি যান না, তো এই ক্ষেত্রে এই কাজটি আপনি করতে পারবেন। তো এ দেখবেন এর থেকে শুরু করে 21 দিনের ভিতরে আপনার টাকা আপনি পেয়ে যাবেন, আপনাকে ডেকে আপনার টাকা সে রিটার্ন দিতে বাধ্য হবে। কাজটি করে দেখেন, কাজের সুফল অবশ্যই পাবেন। এই কাজটি করার আমি তো বললাম সর্বোচ্চ 21 থেকে, আরেকটা কথা আছে, যদি দীর্ঘদিন পুরনো হয়ে থাকে তাহলে 2 মাস সময় লাগতে পারে, কিন্তু টাকা আপনি পাবেনই পাবেন, কোনো ভুল নাই। তো বন্ধুরা কাজ করে দেন, সুফল পাবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন।